আজকে হচ্ছে ষষ্ঠী, তো সকালবেলা আমাদের কোনো প্ল্যান নেই। সবাই এতদিনে ঠাকুর ফাকুর দেখে ফেলেছে।
হ্যাঁ, আরো কিছু।
কি
সপ্তমী অষ্টমী তো এমনি ফাওয়া না, বিসর্জন হয় নাকি তোর কথা?
এখন তো সবাই এখন তো সবাই চতুর্থী থেকেই ঠাকুর দেখা শুরু করে, বাট আমরা সেটা করিনি। আমাদের হচ্ছে ষষ্ঠীর বিকাল থেকে শুরু হচ্ছে। আশেপাশে যাবো, আজকে দরকার আছে বলে বেরিয়েছি, তাও দুজন মিলে সেজে গুজে। আরেকজনকে দেখো, ই কিউটি পাই। তো আজকে আমরা বেরোচ্ছি। মা আমাদের অলরেডি আমাদের মায়ের পুজো স্টার্ট হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, আর আমি ঠান্ডা ফান্ডা লাগিয়ে এখন যাচ্ছি।
অনেকদিন আগে থেকেই। এই আর এই যে দিদির কথা তো শুনবে না, দিদির কথা শুনতে কার ভাল লাগে। আমি ওকে বলেছিলাম যে ঠান্ডা লাগাস না, ঠান্ডা লাগে ঠান্ডা জল খাস না, ঠান্ডা লেগে যাবে, সেই হলো আসতে তো। আর আমরা এক বছরের ডিফারেন্স হলেও, বছরের ডিফারেন্স, কিন্তু আমার যদি কিছু হয় তো সেটা ওর
যাও, এগিয়ে যাও। আমি যে সাথে বেরিয়েছি।
তো আমার আমার যদি কিছু হয়েছে ওর সেটা মানে পাঁচ দিন বা দশ দিন পর সেটা হবেই হবে। বাবা তো মাঝে মধ্যে বলে, বাবা তো বাবা তো মাঝে মধ্যে বলে তোরা কি জুড়বা।
উফ,
এবার আজকে বেরিয়েছি, সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব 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 মজা করো, আমরাও খুব খুব মজা করবো, জানি না কি করবো, বাট বেরোচ্ছি। এই পাড়ার মধ্যেই রয়েছি এখন। আগে পাড়ার ঠাকুরটা দেখবো ভালো করে, তা আজ থেকে পাড়ার মানে পাড়ার ক্লাবের মজাটা একদম আলাদাই হয়। এই যে সব লাইটিং, ধাক্কা দিয়ে উড়িয়ে দেবে পারলে। এই যে হচ্ছে লাইটিং। চলো ম্যাডাম চলো। এই যে আমাদের ম্যাডামের লুক। আমরা আজকে সেরকম কিছুই সাজিনি,
आज है बंगाल में षष्ठी, तो हम लोग निकल गए हैं। ये
আমরা আজকে সেরকম কিছুই সাজিনি। বন্ধু ও আচ্ছা, কত বড় হয়ে গেছে।
সব বাচ্চা।
দুর্গাপুজোতে যতই প্যান্ডেল হপিং করি না কেন, যতই সুন্দর সুন্দর প্যান্ডেল দেখি না কেন, নিজের পাড়ার প্যান্ডেলের মজাটাই কিন্তু আলাদা। সব শেষে এসে এখানেই বসি, এখানেই গল্প করি। ছোটবেলায় এখানেই সবসময় সারা দিনটা কাটতো পুজোর সময়।
আমি কখনো চিনতেই পারিনি।
কি মনে হচ্ছে দেখে?
দুজন টুইন গার্ল।
আমাদের দুজনকে দেখে দেখে টুইন গার্ল মনে হচ্ছে। টাটা। আমাদের দুজনকে যেই দেখে সেই বলতে থাকে টুইন। যেই বাচ্চাটাকে কিছুক্ষণ আগে দেখলাম, ও আমার স্টুডেন্ট ছিল একটা সময়। ও মানে এখন আর পড়ে না আমার কাছে, আগে পড়তো।
একটা সময়
তো ও আজকে ও হঠাৎ করে এখন একটু বড় হয়ে গেছে, হঠাৎ করে
হঠাৎ করে এখন একটু বড় হয়ে গেছে। হঠাৎ করে এখন একটু বড় হবে।
বাহ।
इससे तो मेरा हिंदी बहुत अच्छा है। इस बंगाली
আজকে আমরা যেহেতু দুটো কাজ করতে বেরিয়েছিলাম, তাই পাড়ার আশেপাশে বা বাড়ির কাছাকাছি যেই ছোট্টখাট্ট খোলামেলা প্যান্ডেলগুলো হয় আমরা সেগুলোই দেখছিলাম। এই বেস্ট লাগে, কারণ এই প্যান্ডেল দেখতে না ঠেলাঠেলি করতে হয় না লাইনে দাঁড়াতে হয়।
লাস্ট টাইম আমরা এসেছি অষ্টমীর জন্য ব্লাউজ শপিং করতে।
ব্লাউজ তো কিনবো, শাড়ি কোথায়?
ব্লাউজটা কিনে নিলে শাড়িটা বেরিয়ে যাবে। যদি না, তুই তো শাড়ি ঠিক করে রেখেছিস। কি অবস্থা আজকাল দুদিন বাদে কাল অষ্টমী, আমাদের অবস্থাটা ভাবো শুধু একবার। আমরা প্রত্যেকবার এরকম করি। আমাদের ফাইনাল শপিং ষষ্ঠীতেও হচ্ছে না, মানে আমরা কি
ষষ্ঠীতেও হচ্ছে না। আরে এখানে চপের দোকান ছিল কই?
বন্ধ বুঝি না কেন পুজোর সময় এইসব গানই চালায়।
দেখ
সবই নেই তো কিছু চাওয়া,
সাইডে সাইড।
অন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে। আহা বাবি, পুজোর সময় এই গানগুলোই ফেমাস।
হ্যাঁ,
হ্যাঁ,
ঠাকুর ঠাকুর দেখে আমরা ভেবেছিলাম রাত্রিবেলা কিছু খাবো না, কারণ বাড়িতে আজকে এগরোল বলেছিল বাবা বানাবে, কিন্তু তাও ওই যে বাইরে বেরোলে আমাদের খেতেই হয়। চলে গেলাম আবার খেতে দুজন মিলে।
मोमो अच्छा लग रहा है, गरम गरम सूप। इधर तो सूप मिलता है, उधर तो सूप मिलता नहीं है।
তো বাইরে বেরিয়েছি আমরা, আশেপাশে জাস্ট কিছু দরকার ছিল ওগুলো করলাম। আর এখন পেয়ে গেছে খুব জোর খিদে, বাইরে বেরোবো আমরা কিছু খাবো না এটা তো হতেই পারে না। তো যাই হোক এখন মোমো খাচ্ছি, আরেকজন অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। No wait, this yummy.
Happy birthday. দাঁতের মধ্যে চকলেট। Thank you.